আজকের গল্প Karabondir Eid. রংপুর থেকে গল্পটি পাঠিয়েছেন ওমর। পেশাগত প্রয়োজনে জেলখানার জীবন সম্পর্কে জানার সুযোগ আমার হয়েছিল। ঈদ মানে আনন্দের দিন হলেও এখানে নেই কোনো আনন্দ, বরং সবাই থাকেন ভয়ে। কারা বিদ্রোহ কিংবা বন্দীদের মধ্যে সংঘর্ষ ঈদের দিনেই বেশি ঘটে। তাই কঠোর নিরাপত্তার ব্যবস্থার জন্য কারারক্ষীদেরও ছুটি দেওয়া হয় না। প্রতিটি কারাগারের ধারণ ক্ষমতার চেয়ে বন্দির সংখ্যা তিন চার গুণ বেশি। কারাগারে ওয়ার্ডের ভেতরে বন্দীদের নিয়ন্ত্রণ করার জন্য কয়েদিদের মধ্যে থেকে কয়েকজনকে দায়িত্ব দেয়া হয়। জেলখানার ভাষায় এদের ম্যাট রাইটার বলে। টাকায় কি না হয়, এই কথাটি জেলখানার জন্য সর্বাধিক কার্যকর। মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল সবই টাকায় মেলে। আমাদের নষ্ট রাজনীতির ভ্রষ্ট নেতা গডফাদারদের কল্যাণে কারাগারে বসে মাদকদ্রব্য সেবনের পাশাপাশি নামকরা রেস্তোরাঁর খাবার ঘুম ভাঙার আগেই পেয়ে যান অনেকে। ঈদের দিনেও এর ব্যতিক্রম হয় না। তবে এদিন পাতি নেতা, উপনেতা, চামচা সবার জন্যই থাকে বিশেষ বরাদ্দ। ঈদ উপলক্ষে নতুন পাঞ্জাবি, পাজামা, টুথপেস্ট, ব্রাশ, সাবান ছাড়াও কার্টুন ভর্তি আসে বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট। ধূমপান নিয়ন্ত্রণে সংসদে একটি আইন পাশ হলেও আইন প্রয়োগকারী সংস্থার ব্যর্থতায় জেলখানার চার দেয়ালের ভেতরেও তা কার্যকর হয়নি। অবশ্য যেখানে অবাধে মাদক সেবন বৈধ, সেখানে ধূমপানের বৈধতা চ্যালেঞ্জ করার সাধ্য কার? দেশের কারাগারগুলোতে বর্তমানে বন্দির সংখ্যা দেড় লাখের উপরে। এদের বিনা পয়সায় খাবারের বন্দোবস্ত সরকারকেই করতে হয়। বন্দির সংখ্যা অনুযায়ী চাল, ডাল, মাছ, মাংস ও মশলার বরাদ্দ করা হয়। দ্রব্যমূল্যের ওঠানামার উপর ভিত্তি করে গড়ে প্রতি বন্দির জন্য বিশ পঁচিশ টাকা প্রতিদিন ব্যয় হয়। ঈদ উপলক্ষে অতিরিক্ত দশ টাকার বরাদ্দ থাকে। দুই ঈদ ছাড়াও স্বাধীনতা দিবস, বিজয় দিবস ও ঈদে মিলাদুন্নবীতে বিশেষ খাবারের জন্য এ বরাদ্দ থাকে। তবে ধর্মীয় ও জাতীয় দিবসগুলোর মধ্যে শবে বরাত, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও হিন্দু সম্প্রদায়ের অন্যতম উৎসব দুর্গাপূজাতে কোনো বিশেষ খাবারের বরাদ্দ নেই।
ঈদের দিন কারাগারের ওয়ার্ডগুলো ভোর থেকেই খুলে দেয়া হয়। তারপর ভেতরে আয়োজন করা হয় ঈদের জামায়াত। ঈদের নামাজের কোনো বাধ্যবাধকতা নেই, তবুও বেশিরভাগ বন্দী নামাজে শরিক হন। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করেন। ঈদের বিশেষ খাবার হিসেবে সকালে সেমাই ও মুড়ি দেয়া হয়, দুপুরে পোলাও গোশত, বিকেলে ভাত মাছ। কারাগারে রাতে কোনো খাবার দেয়া হয় না, সূর্যাস্তের আগেই লকআপের বিধান, তাই রাতের খাবার বিকেলেই দিয়ে দেওয়া হয়। ঈদের দিনসহ উল্লেখিত বিশেষ দিনগুলোতে মাত্র এক ছটাক মাংস দেয়া হয়। বন্দীদের জন্য প্রতিদিন আধা ছটাক মাছ অথবা মাংস দেওয়ার বিধান। বন্দীদের খাবারের জন্য বরাদ্দ অত্যন্ত কম হলেও কর্তাদের দুর্নীতির জন্য সেটুকুও বন্দীরা পান না। জেলখানায় খাবারের মান বরাবরই নিচু। বন্দীদের জন্য যে গরুগুলো আনা হয় সেগুলো এতই দুর্বল যে তারা পায়ে হেঁটে আসতে পারে না। জেলখানায় খাবার সরবরাহের সময় দেখা গেছে গরুগুলোকে আনা হয় ঠেলাগাড়িতে করে। তরকারি সহ অন্য খাবারের অবস্থা আরও শোচনীয়। রোগাক্রান্ত অথবা অসুস্থ গরুর মাংস খেয়ে কারাবন্দীরা কিভাবে সুস্থ থাকেন সেটাই বিস্ময়ের বিষয়। ভেজাল বিরোধী অভিযান কি জেলখানাতেও চালানো যায় না? কারাবন্দীদের জন্য বিনোদনের কোনো ব্যবস্থা নেই। পানি খাওয়ার জন্য ব্যবহৃত গ্যালন, মিনারেল ওয়াটারের বোতল, থালা বাটি এসব দিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে সাধারণ বন্দীরা গান বাজনা করে অলস সময় কাটিয়ে থাকে। বিত্তবান বন্দীরা অবশ্য আমোদ প্রমোদ সবই করতে পারেন। এরা অর্থের বিনিময়ে দরিদ্র বন্দীদের রক্ষিতা হিসেবে রাখেন। রক্ষিতারা তাদের মনিবদের জামাকাপড় ধোয়া থেকে শুরু করে জৈবিক চাহিদাও মেটান। বিত্তশালী বন্দী ও বিভিন্ন দলের ক্যাডারদের লালসার শিকার হন কিশোর বন্দীরা। কর্মকর্তাদের মাধ্যমে খাবার বন্ধ করার হুমকি দিয়ে অনেকেই অন্য কয়েদিদেরকে নিকৃষ্ট কাজ করতে বাধ্য করেন। আর অনেক মোটা অঙ্কের অর্থের বিনিময়ে মহিলা ওয়ার্ডের বন্দীদেরও সরবরাহ করা হয়। অনেক সময় বাইরে থেকেও পতিতা সরবরাহ করা হয়। কারাগারের কঠোর নিরাপত্তা ব্যবস্থার ফলে বাইরের পৃথিবী পর্যন্ত এ খবর পৌঁছে না। কারারক্ষীরা পর্যন্ত টের পায় না চার দেয়ালের ভেতর কখন কি ঘটে। যারা ভেতরে ঢোকে তারা সবাই আসামি, যারা জামিন নিয়ে ভেতর থেকে বের হয় তারাও আসামি। জেলখানার আসামিদের নিয়ে যেন সেখানে চলছে জমজমাট ব্যবসা।
ঈদের দিনে বন্দীদের সঙ্গে সাক্ষাতের জন্য তাদের আত্মীয়রা দূর দূরান্ত থেকে আসেন। বাড়ি থেকে আসার সময় নিয়ে আসেন নানান রকম খাবার। ভেতরে খাবার দিতে হলে যেমনি টাকা দিতে হয়, তেমনি সাক্ষাতের জন্যেও নগদ নারায়ণ অবধারিত। প্রতি বছর ঈদ উপলক্ষে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমার আওতায় ঈদের সময় দুই একজনের মুক্তি মেলে। রাজনৈতিক বন্দীরাও কেউ কেউ মুক্তি পান। অর্থাভাবে যারা মামলা পরিচালনা করতে পারেন না, তাদের লাল দেয়ালের ভেতরেই পড়ে থাকতে হয় বছরের পর বছর। পুলিশের বিশেষ ক্ষমতা আইনের জালে, যার নাম চুয়ান্ন ধারা, তা দিয়ে প্রতি বছর কত নিরীহ মানুষকে যে লৌহ কপাটে আটকে রাখা হয় কে জানে। শুধু ঈদের সময় পুলিশের চাঁদাবাজিতে পড়েই বহু নিরপরাধ মানুষকে জেলে ঈদ করতে হয়। জেলখানার জীবন বড়ই মানবেতর জীবন। সেখানে ঈদের দিন মানেও নিদারুণ কষ্টের দিন। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।